আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? ভাইরাল ড্রেস, এই ভাইরাল ড্রেসগুলো আল্লাহ মাথা নষ্ট করে ফেলাইতেছে। সবাই শুধু ভাইরাল এই ড্রেসগুলোই বিক্রি করে, এর জন্য আমিও একটা নিয়ে আসলাম। যারা এই ড্রেসগুলো নিবা মাত্র সাড়ে আটশো টাকা করে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা। এত সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, মাত্র সাড়ে আটশো টাকা করে, মাত্র সাড়ে আটশো টাকা করে। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখাই দেওয়ার এটা মাত্র সাড়ে আটশো টাকা। ভাড়ালয় নিচতলা ভিডিও করতে চাই উপরে, মনে করে কি নিজের মানুষ তো কইলেই দিয়ে দিব। আমরা কিন্তু লটের ড্রেস কিনি, সবসময় মাথায় রাখবা লটের ড্রেস টুকিটাকি অবশ্যই প্রবলেম আছে, ছোট ছোট প্রবলেমের কারণে এই ড্রেসগুলো তুমি এত কমে পাও না, হলে তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা এগুলো হোলসেল মিনিমাম। এই ড্রেসগুলো তোমরা কে কীভাবে মনে করো সাড়ে আটশো, সাড়ে নয়শো, সাড়ে এক হাজার এরকম পাও। হ্যাঁ, এখানে এরকমও ড্রেস আসে সাতাইশশো আঠাইশশো টাকার ড্রেসও আসে, যেগুলো আমরা তোমাদেরকে একদম পানির দামে দিই। হুম, এই কাটওয়ার্কের ড্রেসগুলো সব পাচ্ছ মাত্র সাড়ে আটশো টাকা, তো দ্রুত নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা। যারা কাটওয়ার্কের ড্রেস নিতে চাচ্ছ তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা। উল্টা ওয়াও, এই ড্রেসটা দুইজন আপু পাবা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা মানে দুইটা লইছ না?
এই যে এখানে এখানে এই পাশে এই পাশে সাথে যে হাতে নিবে এবারে।
এনে রেখে দিবা।
ফাটাফাটি ড্রেস, ফাটাফাটি, একদম কম দামে সুন্দর ড্রেসগুলো পেয়ে ফেললা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।